জঙ্গলে অনেক দিন ধরে এই রাবারের টায়ারগুলো পড়ে থেকে জাং ধরে যাচ্ছে, আর power tiller এ লোহার চাকাগুলো লাগানো আছে, এই জন্য বেঁকে যেতে পারে power tiller লোহার চাকাগুলো। এই জন্য লোহার চাকা খুলে এই রাবারের চাকাগুলো লাগাবো। এদিকে নাটগুলো লুজ করে ফেলেছি। এই power tiller এর সঙ্গে যে নাট ওপেনার দিয়েছিল চব্বিশ নম্বরের, এটাই হয়নি, এই জন্য গুটি আর টর্ক রেঞ্জ নিয়ে এসে খুলতে হলো। এই দেখুন গুটি এক্সটেন্ডার আর টর্ক রেঞ্জ, এটার সাহায্যে আমরা খুলবো। যা জাং ধরে আছে এই জন্য ভালো করে ডাব্লুডি মেরে নিতে হবে। এই ডাব্লুডি পুরো ঢুকিয়েছে, এখানে সাপোর্ট দেওয়ার জন্য একজনকে ধরে রাখতে হবে। দেখুন নাটটা খুললো একদম কটাক করে একদম নাটটা। ঠিক আছে ঠিক আছে স্যার, বেশি খুললে এটা পরে খোলা হবে না, একদম ঠিকঠাক যেন গুটি ঢুকে যায় এরকম। ব্যাস এটা খুলে গেল একদম ইজিলি, এটাও বেশি লুজ করেন, হুম একদম চাটাস করে খুললো একদম। চাকাটা পুরো দেখুন কতটা একদম মাটির নিচে গেড়ে গেছে। এই দেখুন যে একটা ফালি, এটা পুরো দেখাই যাচ্ছে না, এটা মানে এতটা ছ সাত ইঞ্চি দেবে গেছে। এই জন্য এখানে জগ লাগানো যাচ্ছে না, জগ লাগাতে অসুবিধা হচ্ছে। ঠিক আছে দেখি কিছুটা এগিয়ে তোলা যায় নাকি। একটা কোম্পানির সঙ্গে যে দুটো দেয়, এটা প্রথম দিন খোলার পক্ষে ঠিক আছে, তারপরে জাং ধরে গেলে এ আর খুলতে পারে না। গাড়িটা এখানে গেড়েছিল, এখানে উঁচুতে তুলে এনেছি, এরপর ইজিলি এটা করা যাবে। তো প্রথমে এর নিচে একটা তক্তা বিছিয়ে দিতে হবে।
দেখুন চাকাটা উঠে গেছে,
ভিডিও ভিডিওটা সবসময় এধার দিকেই করতে নেই, এধার দিকে একবার করতে যেতে হয় যখন তোলা হয়, এধার দিকে তোলার সময় একবার সরিয়ে এলাম, এধার দিকে সরিয়ে এলাম, সবসময় এধার দিকে দেখলে বোর লাগে না। বেঁচে লাগে এধারে পটপট নাট খোলা হয়
দেখুন তাড়াতাড়ি করে নাট খুলে দেওয়া হচ্ছে। মনে হয় এই সাইডে জাং কম আছে।
এই সাইডে আগে থেকে। এরপর নাটগুলো ইজিলি খুলে ফেলতে হবে কুইকলি। জকের উপর গাড়িটা দেখুন দাঁড়িয়ে আছে, মাথা এরকমভাবে ইজিলি খুলে ফেলা হচ্ছে। দেখছি রে,
দেখুন আমাদের বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। পুকুরকে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন টপ টপ করে পড়ছে।
তুই এটা ধর ধর না, তুই এটা ধরে।
পড়ি যাবে ঝপাক কি
এই কাদু
দেখতে পাচ্ছেন, দেখুন সবাই ব্রিজের অবস্থা কি হয়েছে জলের সাথে মিশে, দেখতে পাচ্ছেন।
জোরে জোরে আস্তে আস্তে বলে মাইকে আই আওয়াজ দিয়ে শুনছি, চিৎকার করি আমি যেরকম করি আমার অডিও শুনে ক্লিয়ার। এটা চাকা চেঞ্জ করা হচ্ছে, জাং ধরে গেছিলো এই জন্য ভালোভাবে ডিজেল দিয়ে পরিষ্কার করা হয়েছে একদম চকচকে করে। নাটগুলো পুরো জাম হয়ে গেছিলো, নাটগুলোর জাম ক্লিয়ার করা হয়েছে একদম সুন্দরভাবে। আর একবার ডিজেল দিয়ে ধুয়ে দিব ভালো করে, দিলে পুরো ক্লিন হয়ে যাবে। বা ডাব্লিউডি ফর্টি দিয়ে একদম ক্লিন করে দেবো একদম, তারপর ফিটিং করা হবে। এই দুটো দেখতে পাচ্ছেন, এটাও ভালোভাবে ক্লিন করে দিয়েছে আমাদের শুভ। এই চাকা ফিটিং করা হচ্ছে।
আমাদের কালীবাবু
সোজা করি বোধ হয়।
এখানে কদা
আছে power tiller কোদাল নিয়ে তাড়া আরম্ভ করেছে।
তাড়াতাড়ি ছিল।
টায়ার একদম ঠিকঠাক ফিটিং হয়ে গেছে, এবার নামিয়ে দেওয়া হলো। এবার বিপরীত পাশে এ করা হচ্ছে। টায়ার একটু হাওয়া কম আছে, অনেকটাই হাওয়া কম আছে, একটু হাওয়া দিতে হবে। শুভ,
বাবু আপনাকে ডাকা হচ্ছে, তাড়াতাড়ি চলে যান।
তো দাদা এখন কি করে শুভ? এটা কিডনি ওই সে কুজানি ওই রাস্তা মারি দিবে রে।
দেখুন সে কোদাল নিয়ে মাটি তাড়ছে।
ওই নামকা
হ্যাঁ, কেটিএম নিয়ে যাচ্ছে। হ্যাঁ।
আর ওয়ান ফাইভ,
কেটিএম তো
সব কেটে।
থানায় বিয়ে ভুলে গেল নি, ইয়ে কই যায় রে।
আর ওয়ান ফাইভটা তো হুম নীল রঙেরটা।
কি কালার?
আর ওয়ান ফাইভ।